আসানসোলে ইএসআই নার্সিং কলেজের কনভোকেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হল শনিবার দিন আসানসোলের রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, সমাজসেবী জয়দীপ মুখার্জি, আসানসোল ইএসআই হাসপাতালের সুপার অতনু ভদ্র এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিজনেরা। আসানসোল ইএসআই হাসপাতালের নার্সিং কলেজের এই অনুষ্ঠান এখনও পর্যন্ত প্রায় দুশো জন ছাত্রী নার্সিং পাস করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করছেন বলে জানিয়েছেন এসআই হাসপাতালের সুপার অতনু ভদ্র। পাশাপাশি সদ্য নার্সিং পাস সদ্য নার্সিং পাস করা ছাত্রীরাও কলেজের প্রথম পাঠন এবং হোস্টেল সহ অন্যান্য বিষয়ে ভালো সুবিধা পেয়ে থাকেন বলেও জানিয়েছেন তিনি।
Next Priya Poulami Laha. Next Sathi Ghosh. Poulami Laha.
দাদা আরেকটা দিন, আরেকটা দাদা দিন।
Sathi Ghosh.
দিয়েছি। আশা করি খুব শীঘ্র আমাদের আসানসোলে ইএস, যেমন জোকা ইএসআই মেডিকেল কলেজ আছে, সেরকম আসানসোলেও আমরা এগিয়ে যেতে পারবো এবং তৈরি করে নিতে পারবো। এবং এটা যদি হয় তাহলে এই অঞ্চলের যারা বিভিন্ন কলকারখানাতে কাজ করেন, শ্রমিক আছেন, তাদের যে পরিষেবা, সেই পরিষেবা অনেক গুণ অনেক ভালোভাবে বেড়ে যাবে। আমরা আসানসোলে ইএসআই যে পরিষেবা, সেই পরিষেবা ইতিমধ্যেই আমরা অনেক গুণ বাড়িয়েছি। আপনি যদি ইএসআই হাসপাতালে যান তাহলে দেখতে পাবেন সেখানে আমরা বেশ কয়েকটা নূতন ওটি করেছি, অপারেশন থিয়েটার। এখানে চোখের জন্য আলাদাভাবে আইয়ের ওটি আছে। এখানে ডেন্টাল কেয়ারের জন্য আমরা লেটেস্ট যে ডেন্টাল চেয়ার, যে চেয়ারে বসে দাঁতের পরিষেবা দেওয়া হয়, দাঁতের চিকিৎসা করা হয়, এখানে কিন্তু আমরা ডেন্টাল ডিপার্টমেন্টে সেগুলো করেছি। এছাড়াও আমরা এখানে আইসিইউ, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এখানে করেছি। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের আসানসোল ইএসআই হাসপাতালে কিন্তু ডায়ালিসিস আমরা অনেক দিন আগের থেকেই চালু করেছি। আসানসোলে যে সমস্ত শ্রমিক ভাইদের ডায়ালিসিসের দরকার হয় তাদের বাইরে যেতে হয় না, আসানসোল ইএসআই হাসপাতালে কিন্তু আমরা ডায়ালিসিস করে থাকি এবং সম্পূর্ণ বিনা পয়সায় এই পরিষেবা শ্রমিক ভাই যারা আছেন, যারা আমাদের আইপি, তাদেরকে আমরা দিয়ে থাকি। তাই আপনারা আজকে যারা এখান থেকে পাস করলেন অথবা আজকে যারা নূতনভাবে এই কলেজে ভর্তি হলেন, আমি আশা করব যে আগামী দিনে আপনারা যে সেবাতে নিযুক্ত হতে যাচ্ছেন, যার ফটো আমরা সামনে রেখে আজকের এই প্রোগ্রামটা করছি, ফ্লোরেন্স নাইটেঙ্গেল, একটা মোমবাতি নিয়ে তিনি কিন্তু রোগীদের পরিষেবা করতেন, মোমবাতি নিয়ে বেডে বেডে ঘুরতেন যে রোগীদের যাতে কোনো অসুবিধা না হয়। তো সেই তাকে সামনে রেখে কিন্তু আজকের এই যে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা করছি। আমি যে সমস্ত ছোট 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 বাচ্চারা আজকে ভর্তি হলেন এবং যারা পাস করলেন, আমি বলবো যে আপনাদের ভবিষ্যতে আপনাদের আদর্শ কিন্তু যাতে ফ্লোরেন্স নাইটিঙ্গেল হয়, এই কথা ভেবে এবং ইয়ে করে আপনারা এই পরিষেবা চালু করুন। এইটুকু কথা বলে সকলকে আমার তরফ থেকে নমস্কার।
দু হাজার ষোলোতে College of Nursing E S I Hospital Asansol শুরু করে পথ চলা। দু হাজার কুড়িতে আমরা প্রথম ব্যাচ বার করি, কুড়ি একুশে। এটার পঞ্চম এবং ষষ্ঠ ব্যাচের কনভোকেশন আজকে, এবং যারা নতুন ঢুকেছে তাদের ল্যাম্প লাইটিং বলে যে অনুষ্ঠানটা দিয়ে তারা এই প্রফেশনে অঙ্গীকারবদ্ধ হয়, সেটা দুটো ব্যাচের হচ্ছে। তো কলেজ অফ নার্সিং আসানসোলের বুকে একটা জায়গা করে নিয়েছে, যেখান থেকে এখন পর্যন্ত দুশো জন মেয়ে পাশ করে ভারতবর্ষের বিভিন্ন অংশে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত হয়েছে। এটা একটা শুধু কর্মসংস্থান নয়, এই তারা এই প্রফেশনে যে এলো তাতে ইএসআই হসপিটাল আসানসোল এবং শ্রম দপ্তরের একটা বড় ভূমিকা আছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী, শ্রম এবং আইন মন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয়কে, যার উৎসাহে এই কলেজটা শুরু হয় এবং এই ইএসআই হসপিটাল আসানসোলের আরও অনেক কিছু উন্নতি হচ্ছে। ইএসআই কলেজ অফ নার্সিং বিশেষভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য। তার কারণ এটার জন্য যা ফান্ডের প্রয়োজন ছিল সেটা কিন্তু পুরোটাই রাজ্য সরকারের, এবং বিশেষ অ্যাপ্রুভালের পরেই কিন্তু এটা নতুন বিল্ডিং, নতুন এই কলেজ সব কিছু তৈরি হতে পেরেছে। আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আসানসোলবাসী হিসেবে, ইএসআই হসপিটাল হিসেবে, শ্রম দপ্তর হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রেরণার জন্য। এটা রাজ্য সরকারের আওতায় আছে। এতে পড়াশোনার জন্য যে ফিসটা লাগে সেটা খুবই কম, এবং হোস্টেল রয়েছে, খুব কম পয়সায় মেয়েরা থাকে এবং খুব কম পয়সায় এই প্রফেশন এর জন্য তারা তৈরি হতে পারে। আমাদের বিভিন্ন ট্রেনিং হয় অন্যান্য হাসপাতালেও, এবং এখানকার ইএসআই হাসপাতালের যা যা প্রয়োজনীয় ব্যবস্থা আছে ট্রেনিংয়ের সেটা খুবই উন্নত মানের।
আপনারা কি এবছর পাস করলেন?
হ্যাঁ, আমরা দু হাজার চব্বিশে পাস আউট ব্যাচ, দু হাজার কুড়ি থেকে চব্বিশ।
কতজন পাস করলেন?
আমাদের ব্যাচে ফর্টি নাইন স্টুডেন্ট ছিল।
কতদিন ধরে পড়াশোনা করছেন এবং ঠিক কীরকম পরিবেশ ছিল, কেমন লাগছে?
হ্যাঁ, দেখুন, আমাদের আহ, পরিবেশ বলতে নার্সিং তো মানে কি মানে খুবই ভালো। আর এক্ষেত্রে আহ, প্রথমে আমরা দু হাজার কুড়িতে এখানে ভর্তি হয়েছিলাম, চার বছর আমাদের কোর্স। আর তারপর আমাদের দু হাজার চব্বিশে আমরা পাস আউট করি, তাই আমাদের কনভোকেশন হচ্ছে দু হাজার পঁচিশে। তো উম, সেটাই আর কি।
এরপরে কি করবে?
আচ্ছা, এরপরে এরপরে আমাদের এমএসসি করার আহ, ইচ্ছে আছে, তো সেক্ষেত্রে এক বছরের এক্সপিরিয়েন্স লাগে, তো দেখা যাক, ওটারই প্ল্যানিং চলছে আর কি।
কোথাও জব বা কিছু এক্সপিরিয়েন্সের জন্য যোগাযোগ কিছু?
হ্যাঁ, যোগাযোগ আহ, মানে এখনো আহ, সেরকম কিছু হয়নি, সিভিগুলো জমা দেওয়া আছে, এবার আহ, দেখা যাক মানে কি হয়।
আপনার নাম?
আমার নাম সুনন্দা দত্ত।
এই অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা।
তুমি এখানে নার্সিং পড়তে এসেছিলে?
হ্যাঁ, হয়ে গেল গ্র্যাজুয়েশন।
কত বছর ধরে পড়ছো?
চার বছর।
কতজন তোমরা পাশ করলে এবারে?
Forty nine.
Forty nine.
হুম।
তো এই এত বছর যে পড়লে পরিবেশ কেমন ছিল, এরপরে কি করবে?
পরিবেশ তো আমাদের কলেজে খুবই সুন্দর। মানে এত ব- এত বছর বাবা মাকে ছেড়ে এখানে থাকা, বন্ধুরা একদম মানে খুব ভালো, ম্যামরাও খুব ভালো, খুব সহযোগিতা করেছে। এভাবে চার বছর পড়াশোনা করলাম, প্র্যাকটিক্যাল থিওরি সব কিছুই করলাম, খুব ভালো পরিবেশ। আর আমাদের কলেজ তো সত্যি সেরা। আর এরপরে মাস্টার্স করার ইচ্ছা আছে, আম, পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, এইমসে ইচ্ছা আছে, তো সব জায়গাতেই বসবো, ইচ্ছা বড় বড় আছে।
এখন পর্যন্ত কোনো জব বা এত এক্সপিরিয়েন্সের জন্য কোনো চেষ্টা কিছু পাওয়া গেছে?
এখন আসলে একটু আমরা পড়াশোনা করবো ভাবছি যে কোনো একটা সরকারি পরীক্ষা, এখন তো যেহেতু সরকারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটা দরকার, তো এই জন্য আমরা প্রাইভেটলি একটু পড়ছি এখন। তারপর ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট বেরোলে আমরা অ্যাপ্লাই করবো, রেজিস্ট্রেশন পাওয়া হোক তারপর আমরা অ্যাপ্লাই করবো।
একটা শেষ প্রশ্ন, রাজ্য সরকারের এই একটা উদ্যোগ, এই জন্য মেয়েদেরকে নার্সিং পড়িয়ে তাদের ট্রেনিং দিয়ে কমপ্লিট করিয়ে একটা চাকরি পাওয়ার বিষয়, এটাকে কিভাবে দেখছো?
এটা খুবই একটা ভালো উদ্যোগ। আহ, মেয়েদের ক্ষেত্রে সত্যি মেয়েদের মধ্যে একটা মায়া মমতা একটা গুণ আছে আগে থেকে, যেটা নার্সিংয়ের ক্ষেত্রে আরও ভালোভাবে প্রকাশিত হয়। আমরা যখন পেশেন্টের সঙ্গে কথা বলি তখন ওরা অনেক কমফোর্টেবল হয়, সে পুরুষ হোক মহিলা হোক, খুবই আমরা ভালো বুঝতে পারি। আর এটা আমরা সত্যিই মানি যে ওষুধের থেকে ভালোভাবে কথা বললে সেটা বেশি কাজে দেয়। আর আমিও, আমরা সবাই হচ্ছে নার্সিং প্রফেশনটাকে সত্যিই খুব একটা অনারেবল প্রফেশন মানি।
কি নাম তোমার?
ঋত্বিকা হাজরা।